নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষার পর আসছে শারদীয় দুর্গাপুজো। সবাইকে জানাই দুর্গাপূজার শুভেচ্ছা। যেহেতু দুর্গাপূজা, সেই জন্য দুর্গাপূজার স্পেশাল মুচমুচে রসালো খাজা recipi আপনাদের সাথে শেয়ার করব। এই মুচমুচে রসালো খাজা বানানো এতটাই সহজ যে পুরো ভিডিওটা দেখলে যে কেউ এই খাজা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক ও শেয়ার করে করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুচমুচে খাজা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেড় বাটি ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে অল্প একটু নুন দিলে খুবই টেস্টি লাগে। আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। তেলের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে মিশিয়ে নিয়ে যখন হাতে নিয়ে মুট করলে এভাবে জড়ো হয়ে যাবে, তখন বুঝবেন ময়দাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। একেবারে জল দিতে যাবেন না, তাতে ডোটা নরম হয়ে যেতে পারে। একেবারে নরমও না, আবার খুব বেশি শক্তও না, এমন একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে উপর দিয়ে এক চামচের মতো সাদা তেল দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজে সুতি কাপড় দিয়ে ডেকে রেখে দেব। এতে ডোটা খুবই সফট হবে। এরই ফাঁকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এর জন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দেড় বাটি ময়দার জন্য এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার নেড়েচেড়ে চিনিটাকে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে একটু আঠালো চিটচিটে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা কোনো এক তার বা দুই তারের শিরা হবে না, এভাবেই একটু চিটচিটে হলেই নামিয়ে নেব। এবার খাজা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে চার চামচ সাদা তেল নিয়ে নিলাম আর চার চামচ ময়দা। আপনারা চাইলে এই মিশ্রণটা ঘি দিয়ে ও বানাতে পারেন, তবে সব সময় তো আর সবার হাতের কাছে ঘি নাও থাকতে পারে, এজন্য আমি সাদা তেল দিয়েই বানালাম। মিশ্রণটা ঠিক এরকমই হবে, এর চেয়ে পাতলাও হবে না আর ঘনও হবে না।
এদিকে ময়দার ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার মিডিয়াম সাইজ করে কয়টা লেচি কেটে নেব। এখানে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে হাতে নিয়ে এভাবে গোল করে নেব। প্রত্যেকটা লেচি আমি গোল করে নিয়েছি। এবার একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে একটু ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, ঠিক এইরকমই হবে। একটা থালার মধ্যে আমি কিছু ময়দা ছড়িয়ে নিয়েছি। রুটিটা আমি থালার মধ্যে রেখে দেব আর বাকি চারটে রুটি আমি এভাবেই বেলে নেব। এভাবে আমি পাঁচটি রুটি একই রকমভাবে বেলে নিয়েছি। এবার পিঁড়ির উপর কিছু ময়দা ছড়িয়ে দিয়ে একটি রুটি পিঁড়ির উপর রেখে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে পুরোটা রুটির উপর খুব ভালো করে লাগিয়ে নেব। মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপর দিয়ে আরেকটা রুটি সমান করে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে এই রুটির উপর দিয়ে আবারও মিশ্রণটা ছড়িয়ে দিয়ে পুরোটা রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নেব আর উপর দিয়ে আরেকটা রুটি বসিয়ে দেব। এভাবে আমি মোট পাঁচটি রুটি মিশ্রণ লাগিয়ে নিয়ে বসিয়ে নেব। পাঁচটি রুটি আমি একইভাবে মিশ্রণ লাগিয়ে বসিয়ে নিয়েছি। এবার উপরের রুটিটার উপর ও মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নেব। একটা ছুরির মাধ্যমে এই রকম সাইজ করে কেটে নেব। সাইটের যে কাটা অংশগুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দেব। সবগুলো সমান সাইজ করে কেটে নিয়ে এভাবে টাইট করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে শেষের অংশটা পেছনের দিকে টেনে নিয়ে এভাবে মুড়িয়ে নিতে হবে। আমি এভাবে মুড়িয়ে দুটো লেচি তৈরি করে নিয়েছি। বাদবাকি সবগুলো আমি একই প্রসেসে তৈরি করে নেব। এবার একটা লেচি নিয়ে আলতো হাতে একটু লম্বা শেপে বেলে নেব। আপনারা চাইলে গোল শেপ দিয়েও বেলতে পারেন, কোনো অসুবিধে নেই। একটা খাজা আমি বানিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। আর একটা খাজা আমি বেলে দেখাচ্ছি। একটা লেচি হাতে নিয়ে একটু চাপ দিয়ে নিয়ে আলতো হাতে সামনে পেছনে বেলে নিতে হবে। লেয়ারগুলো যেন ঠিক মাঝখানে থাকে সেটা খেয়াল রাখতে হবে। এতে খাজাগুলো দেখতে খুব সুন্দর লাগে। দুটো খাজা আমি বেলে নিয়েছি। এভাবে আমি বাকি সবগুলো বেলে নেব। বাদ বাকি সবগুলো খাজা আমি বেলে নিয়েছি। এবার খাজাগুলো ভেজে নিতে হবে। এজন্য আমি চুলাটা অন করে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। মিডিয়াম আছে তেলটা গরম করে নিয়ে নেব। এবার চুলাটা একদম লোতে রেখে তেলের মধ্যে বানিয়ে রাখা খাজা দিয়ে দেব। এবার একদম লো হিটে সময় নিয়ে খাজাগুলো এক পিঠ এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নেব। খাজাগুলো যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন তেল জড়িয়ে তুলে নেব। ভেজে নেওয়ার পর খাজাগুলোর লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমি বাকি সবগুলো খাজা ভেজে নিচ্ছি। সবগুলো খাজা ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার চিনির শিরাটা একটু গরম করে নিয়ে খাজার উপরে শিরাটা এভাবে ছড়িয়ে দেব। একে একে সবগুলোর উপর শিরাটা দিয়ে দিচ্ছি, তাতেই শিরাটা খুব ভালো করে ভেতর অবধি ঢুকে যাবে, একদম রসালো হয়ে যাবে। দেখুন খাজাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এই খাজাগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ততটাই মুচমুচে ও রসালো। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।